বর্তমানে ইউটিউবে নতুন আপডেট চলে এসেছে। এখন 1000 সাবস্ক্রাইবার, 4000 মিনিট ওয়াচ টাইম এবং শর্ট চ্যানেলের জন্য 10 মিলিয়ন ভিউ 90 দিনে, এগুলো আর লাগবে না। এখন আপনারা 500 সাবস্ক্রাইবার হলেই আপনারা আপনাদের চ্যানেল মনিটাইজ করতে পারবেন। আর শর্ট চ্যানেলের ক্ষেত্রে 3 মিলিয়ন ভিউ, 500 সাবস্ক্রাইবার 3 মিলিয়ন ভিউ হলে হাফ মনিটাইজ করতে পারবেন। লং চ্যানেলের ক্ষেত্রে 500 সাবস্ক্রাইবার 3000 মিনিট ওয়াচ টাইম হলে আপনারা মনিটাইজ করতে পারবেন।
প্রথমে আমি প্লে স্টোরটি ওপেন করব। ওপেন করার সাথে সাথে নিচে দেখবেন সার্চ অপশন, সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ বারে লিখবেন ওয়াইটুল, YTOOL ওয়াইটুল। নিচে দেখবেন ওয়াইটুল চলে আসবে, এখানে ক্লিক করবেন। এইরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে, এটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, তাই আর ইনস্টল লেখা আসতেছে না। সোজাসুজি ওপেন করে নেবেন, ওপেনে ক্লিক করবেন। এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। আপনারা দেখবেন এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশনের সিস্টেম আছে। আপনারা এই যে দেখেন ইন্টার ভিডিও অথবা চ্যানেল ইউআরএল, এখানে আপনাদের চ্যানেলের ইউআরএলটা কপি করে নিয়ে আসবেন। তো আমি যাচ্ছি আমার ইউটিউবে। তো আমার ইউটিউব চ্যানেলে আমি লিঙ্কটা কপি করে নেব। ভিউ চ্যানেলে ক্লিক করে সাইডে দেখবেন একটা পেন আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে আপনার পেজের না চ্যানেলের সব ডিটেলস এখানে আপনারা একবারে চ্যানেল ইউআরএলটা কপি করে নেবেন। এখানে চাপ দিলেই কপি হয়ে যাবে। কপি হয়ে গেছে। সোজাসুজি আপনারা চ্যানেল ইউআরএলটা কপি করে নেবেন, পেস্ট করে দিবেন। পেস্ট করার সাথে সাথে গো করে দিবেন। এটা আমার চ্যানেল, সাবস্ক্রাইবার 992টি, ভিউজ, অল ভিডিও পোস্ট। এই নিচে দেখেন, নিচে একটু দেখেন টোটাল আর্নিং, দেখেন আমার টোটাল আর্নিং 1532, টোটাল এস্টিমেটেড আর্নিংস।
এখানে সাইডে একটু দেখেন $17 দেখাচ্ছে, এটা হচ্ছে অ্যাভারেজ আর্নিং পার ভিডিও, মানে আমার ভিডিও সবগুলো ভিডিও মিলে মানে প্রত্যেক ভিডিওয় আমার $17 করে আসছে। এরকম করে আপনারাও দেখতে পারবেন আপনাদের চ্যানেলে কত ডলার ইনকাম হয়েছে। তো এটা হচ্ছে আমরা কখনোই পাবো না যতক্ষণ না পর্যন্ত আমাদের চ্যানেলে মনিটাইজেশন অন হয়নি, ততক্ষণ না পর্যন্ত আমরা এই ডলার উইথড্র করতে পারবো না।
চলুন আমরা ক্যালকুলেশন করে দেখি ডলারটা। আমি ক্যালকুলেটরে যাব। ধরেন 110 টাকা করে ডলার, 110 গুণন 1532, দেখেন
1,68,520 টাকা
আমার টোটাল আর্নিং হয়েছে। কিন্তু আমি এটা এখনো উইথড্র করতে পারবো না বা উইথড্র করাও যাবে না। এটা আমার যতক্ষণ না পর্যন্ত আমি মনিটাইজেশন অন করতে পারতেছি না ততক্ষণ না পর্যন্ত যত ডলারই ইনকাম হোক না কেন সেটা আমি নিজের পকেটে নিতে পারবো না, সব ইউটিউবে নিয়ে যাবে। তো আমি
যতক্ষণ না পর্যন্ত মনিটাইজেশন অন করতে পারতেছি।
আপনারা সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।